তো চুলায় তুলে দিয়েছি আমি পাতিলে নুডলস। তো এখন যেহেতু আমার rafin ruhi স্কুলে যাবে, তো সেই জন্য ওরা এখন টিফিন নিয়ে যাবে, জেদ করছে। তো আমি ভাবছি দিই তাহলে টিফিন, যেহেতু ক্ষুধা লাগে। তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আসলে এখানে নুডলস রান্না করছি, যেহেতু rafin ruhi স্কুলে যাবে তো ওদেরকে আমি আসলে টিফিনে নুডলস দিব সেই জন্য। তো আমি শুধু নুডলস রান্না করছি না, আমি আসলে নুডলস আর পাস্তা একসাথে রান্না করছি। আমি কখনো এভাবে রান্নাটি করিনি, তো ভাবছি আজকে একসাথে করি, যেহেতু পাস্তার সাথে কোনো মশলা ছিল না সেজন্য নুডলসের মশলা মশলাতে একবারে রান্নাটি হয়ে যাবে, তো সেজন্য আমি আসলে এভাবে রান্নাটি করছি। তো এর আগে আমি যেহেতু কখনো পাস্তা রান্না করিনি, তো সেহেতু আমি ভাবছি একসাথে নুডলসের সাথে রান্না করি। ওর সাথে যেহেতু মশলা ছিল না, পাস্তার আমি আলাদা করে মশলা পাওয়া যায় না, যেহেতু পাস্তা আমি এমনি এমনি কিনে এনেছিলাম। তো এই যে আমি এখন পাস্তাটি তাড়াতাড়ি করে রান্না করে দেবো, যেহেতু ওরা স্কুলে যাবে। আর আমার rafin ruhi কিন্তু খুব ছোট, তারপরে ওরা এখন খুব শখ করে স্কুলে টিফিন নিয়ে যাবে, ওদের কিন্তু টিফিন নেই, ওরা কিন্তু তাড়াতাড়ি চলে আসে স্কুল থেকে, তারপরে খুব শখ করে। আর এই যে রান্নাটা এমন হয়ে গেছে, আমি জানি না এটা কীভাবে রান্না করে, অবশ্যই কেউ যদি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু খুব একটা জানি না। তো এই যে টিফিন বক্সে দেখতে পাচ্ছেন আমি ওদের টিফিন করে দিচ্ছি, যেহেতু দুজনা খাবে, না হলে খুব ঝামেলা করে আমার সাথে সকালবেলাতে, না ওদেরকে আমাকে দেওয়াই লাগবে কিছু একটা করে। তো রাফিনের ব্যাগের মধ্যে আমি পাস্তার এই টিফিন বক্সটা পুরে দিলাম। আর এই যে সবগুলো একসাথে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার মেয়েটা কী করছে। তো রাফিন স্কুলে চলে গেছে। স্কুলে চলে যাওয়ার পরে সামান্যটা আমি খানিকটা বিছানা গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে এই পারে আমার বৈঠকে আমি চারটা মতো এখানে মুরগি পালন করি। তো এর আগে আমি কোনোদিনও আসলে ব্রয়লার মুরগি পালন করিনি। আমাদের এখানে প্রায় বাড়িতে সবাই এগুলো পোষে, কিন্তু আমি কখনো পুষিনি। তো এবার খুব শখ করে আমি নিয়েছি, আর আমার খুব ভালো লাগে এদেরকে, এদেরকে খাবার দিই, সব কিছু দিই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠের গুঁড়া দিয়েছি। তো ঘরে একটি কুসুর ছিল, ভাবছি কুসুরটি খাবো, কারণ কুসুরটি বেশ দুদিন হলো আমি নিয়ে এসে রেখেছি। তো আমি এখন বাইরে চলে যাবো। আর এই যে এটা হচ্ছে কি যে আমার রুহিমনির বিশু, আসলে আমাদের একটি খাসি, এটি বাচ্চা খাসি। তো এরই মধ্যে আমার শ্বশুর আসলে ডিম নিয়ে এসেছে, ডিমগুলো আমি ধুয়ে রাখবো, সেজন্য প্রথমে আমি ডিমগুলো একটি ঝাঁকাতে করে রেখে দিয়েছি। যেহেতু বেশ কদিন থেকে ডিম ফুরিয়ে গেছে, তো আজকে ডিমগুলো এনেছে, তো ডিমগুলো একসাথে সুন্দর করে ধুয়ে রেখে দেবো। এখন বাজে দুপুর একটায়, যে rafin ruhi চলে এসেছে। এখন দেখতেই পাচ্ছেন আমার রুহিমণি খুব ক্লান্ত, যেহেতু চলে এসেছে তো এখন বললাম তাড়াতাড়ি করে এখন সব কিছু খুলে এখন গোসল টোসল করে নাও। এদিকে কচু দিয়ে ডিম রান্না করা হয়েছে এভাবে। তো রান্নাটি আসলে অনেক সুন্দর হয়েছে আর খেতেও বেশ মজাদার হয়েছিল। আমি আপনাদের দেখাচ্ছি, কিন্তু আসলে না রান্না করে খেলে কিন্তু বুঝবেন না কতটা ভালো লাগছিল খেতে। সচরাচর আমরা কিন্তু গোটা ডিম রান্না করি, কিন্তু আজকে আমার ভালো মনে হচ্ছিল যে কচু বিনিয়ে রান্না করতে এভাবে ডিম দিয়ে।
তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, আমি একটু বাইরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে এটা আমার আমাদের এখানে বাড়ি ওর, আরও খুব ভালো একটা দুষ্টু মেয়ে। তো আমি এখানে এসেছি ড্রাগন বাগানে। আমাদের এখানে অনেক দিন আগে ড্রাগনের গাছ লাগিয়েছিল, আর এতদিনকার ড্রাগন ফল হচ্ছে, জানি না কতদিন পরে হয়। তারপরে খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে তো আমার সাথে তাহেরা এসছে, ও অনেক কথা বলে, ওর অনেক মিষ্টি কথা।
ভাইরা, তোমার আব্বু মজা আনলে আমাদের দিবা না?
হ্যাঁ দিব। আপু ঘুমাবে আর আমরা আস্তে আস্তে করে দিব তোমাকে, ঠিক আছে? দিবি না বলে সব।
তো ও বলছিল যে ওর আব্বু ঘুমিয়ে গেলে নাকি আমাদেরকে মজা খেতে দিবে। তো অনেক দুষ্টু মিষ্টি একটা মেয়ে, অনেক ভালো আর অনেক মিশুক। তো যাই হোক, এই যে ড্রাগনের বাগানে আসছি, কিন্তু ড্রাগন এখনও খাওয়ার মতো হয়নি, এখনও অনেকটাই ছোট। আর খুব ছোট ড্রাগন, জানি না এটা কেমন হবে, কেবল হচ্ছে। তো ড্রাগন বাগান ঘুরে আমার বেশ ভালো লাগছিল, যেহেতু কখনো এইভাবে ঘুরিনি। আর এই ফুলগুলো আমাকে বেশ আরও বেশি ভালো লাগছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।